আগামীকাল দক্ষিণবঙ্গেরও প্রায় সমস্ত জেলাতে বেশিরভাগ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝোড়ো বাতাস থাকবে এবং সঙ্গে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিছু অংশেও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইবে। তবে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কমবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে ভারী বৃষ্টির সতর্কতা সেভাবে নেই। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গেরও বিভিন্ন জেলায়। তবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনি থেকে ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আবহাওয়া কেমন থাকবে, চলুন এক নজর দেখে নেওয়া যাক। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের তিন জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দক্ষিণবঙ্গ 24 পরগনাতেও। বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে, তবে সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। তবে পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে নিম্নচাপ, এই কারণেই এই নিম্নচাপ ক্রমশ ঝাড়খণ্ডের দিকে এগুচ্ছে। নিম্নচাপের জেরেই সোমবার দিনভর বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামীকাল অর্থাৎ দক্ষিণবঙ্গে কিছুটা হলেও বৃষ্টি কমবে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরও উত্তাল থাকবে, কারণ মৎস্যজীবীদের নিষেধ করা হয়েছে। আগামী 48 ঘন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।